Merry Christmas guys. এই যে পুজোর জন্য ছোটোখাটো বাজার করতে গেছিলাম, আর এটা হলো বিকেল বেলায় চার্চে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। তোমরা কিভাবে ক্রিসমাসের দিনটা কাটালে সেটা আমার সঙ্গে শেয়ার করো কমেন্ট বক্সে, আর আমি কিভাবে কাটালাম সেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। পুচুকে রেখে যাওয়ার কারণ ও ঘুমিয়ে গেছে, কিন্তু ওর জন্য ওর দাদু ক্রিসমাসের গিফট এনেছে, সেটা হচ্ছে সোয়েটার। কিন্তু এমনই সোয়েটার এনেছে, তোমরাই দেখো। এটাই ঠিক আছে না? এটা তোমার ঠিক মনে হচ্ছে? দেখো তো কত বড়। আচ্ছা রেখে দাও, যখন ও বড় হবে তখন নিব। আর হাতটা দেখো শুধু মা, দেখো।
ও ঠিক আছে, আর বছর গা দিলে আবার ঠিক হয়ে যাবে।
বড়রা সবসময় কিন্তু ফিউচার নিয়ে চিন্তা ভাবনা করে, এই বছর ছোট হয়ে যাবে, পরে আরও 2 বছর পড়তে পারবে, এই ভেবে এত বড় এনেছে। বকবক করতে করতে চার্চের কাছাকাছি চলেই এসেছি প্রায়। বাঁ দিকে শ্মশান রয়েছে, আর শ্মশানের উল্টো দিকে যে ডান দিকে রাস্তাটা চলে গেল, ওই যে লাইট দেখা যাচ্ছে, ওই দিক দিয়ে চার্চে যাওয়া যায়। অ্যাকচুয়ালি গঙ্গারামপুরের এমনই জায়গায় চার্চটা রয়েছে, সেটা হচ্ছে চারিদিক দিয়েই কিন্তু যাওয়া যায়। কালদিঘির ওই সাইড দিয়েও যাওয়া যায়, আমাদের এই শিববাড়ির লাইন দিয়েও যাওয়া যায়। কিন্তু একটা জিনিস খেয়াল করলাম, এই বছর কিন্তু সেরকম ঠান্ডা নেই। আগে যখন আসতাম তখন বাপরে কতগুলো সোয়েটার পরে যে আসতাম, কিন্তু এবার সেরকম হাওয়াও নেই, ঠান্ডাটাও বেশ কমই রয়েছে। এই জায়গাটার একটা ইতিহাস রয়েছে। আমি প্রথম যখন কৃষ্ণের সঙ্গে মিট করি তখন এখানে এসেছিলাম। আসলে আমার এক বান্ধবী, ওরা আমার দুজনেরই মিউচুয়াল ফ্রেন্ড, তো আমরা তিনজন মিলে এখানে ফার্স্ট দিন আড্ডা দিয়েছিলাম। তো এসব গল্প করতে করতে আমাদেরকে কে যেন ফট করে থামিয়ে দিল।
বুঝতেই পারছেন সামনে তো আর যাবে না।
এরপরে আর বাইক বা গাড়ি নিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না, এখানেই রাখতে হবে। কিন্তু যেহেতু ওর সামনের নাকি পেছনের ব্রেকটা একটু কম ছিল, সেজন্য নিচে নামাতে ভয় পাচ্ছিল। আর যেখানে বাইকটা রাখা হচ্ছিল সেটা পাহাড়ের থেকে কিছু কম নয়। আমরা একটু সামনের দিকে এগিয়ে আসি শিববাড়ির দিকে, তো ওখানে এসে একটা গলিতে ঢুকি। আমরা তিনবার তিন গলিতে ঢোকার পরে সেম আমরা যেখান থেকে বাইকটা ঘুরিয়েছি সেখানেই পৌঁছে যাই। কিন্তু যেখানে বাইক আর গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছে তার আগেই একটা গলি আছে, ওখান দিয়ে কিন্তু আমরা বেরিয়ে যাই। প্রথমে আমরা ভেবেছিলাম হয়তো আমরা অনেক রাত করে দিয়েছি, কেননা পুরোটা রাস্তা দেখতেই পেলে একদম ফাঁকা। ওই রাস্তাটা কিন্তু ফাঁকা মোটেই থাকে না, অনেক মেলা টেলা বসে, দোকানপাট সব কিছুই থাকে, কিন্তু এবার কিছুই নেই। এই যে আমরা চার্চের ভেতরে ঢুকে গেছি, অনেক কিছু সাজানো গোছানো হয়েছিল ওই সাইডে, কিন্তু আমরা যে গিয়ে দেখি যে ওখানে সবকিছু বন্ধ হয়ে গেছে। ছোটবেলায় যখন বাবার সঙ্গে আসতাম তখন বাবাকে জিজ্ঞেস করতাম, বাবা এটা কি? তখন বাবা বলতো যিশুর মা মেরি রয়েছেন, উনি এখানে থাকেন। আর জানেন তো, এটাই বিশ্বাস করতাম যে হয়তো সত্যি এখানে মেরি থাকেন আর যিশু ওখানে থাকে। আর আমি আর ভাই এটাই ভাবতাম এখানে কি করে থাকে, এখানে তো থাকার জায়গাই নেই। তো এই সব কথাগুলো বেশ মনেই পড়ে যাচ্ছিলো। তো আমরা ধীরে ধীরে চার্চের ভেতরে ঢোকার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি চেষ্টা করার কিছুই নেই, ফাঁকা ফাঁকাই দেখতেই পাচ্ছ, কেননা অনেক রাত হয়ে গেছে। কথায় আছে ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার। তো এখানে এসে সেটাই ফিল হচ্ছিল। এখানে যে শুধুমাত্র খ্রিস্টান রয়েছে তা কিন্তু নয়, এখানে হিন্দু মুসলিম সবাই মিলে বেশ আনন্দ করছে। আগে সেরকমভাবে কিন্তু সাজসজ্জা করা হতো না, কারণ এই জায়গাটা গঙ্গারামপুর থেকে একদম ব্যাক সাইড, সহজে কিন্তু কেউ আসতে চাইতো না, আর আসলেও দুপুরের দিকেই আসতো। আবার অনেক বাড়ির গার্জেনরা কিন্তু একদমই মেয়েদেরকে এখানে আসার অ্যালাউ করতো না। তো আমরা কিন্তু এখানে মোটামুটি 7:30 8টার দিকে এসেছিলাম, আর বাড়ি গেছিলাম 9:30টার দিকে। তো বেশ ভালোই কিন্তু ভিড় টিড় ছিল। যাই হোক, এই যে আমরা চার্চের ভেতরে ঢুকে গেছি, এখানে লাইটটা একটু কম ছিল, সেই জন্য মানে ভিডিওর কোয়ালিটিটা একটু খারাপই এসেছে। তো এখানে আমি প্রথমেই যে বললাম না যে ধর্ম যার যার উৎসব সবার, কেন বললাম, এখানে এসে দেখছি যে সবাই ভগবানকে যেভাবে প্রণাম করে ওইভাবেই কিন্তু যিশুর কাছে প্রণাম করছে। ওপরওয়ালা বলুন আর গড বলুন, যে যেভাবে চায় সে সেইভাবেই প্রার্থনা করছিল, আর এটাই করা উচিত। তো আমি এখানে একটি মোমবাতি ধরিয়ে দিলাম, ধরিয়ে দেওয়ার পরে বেশ সুন্দর করে যে সাজিয়েছে সেই জিনিসগুলোই দেখছি। তারপরে আমরা আর কি করি, একটু ঢং মেরে ছবি তুললাম, আমি ওর ছবি তুলে দিয়েছি, একটু ভিডিও করেছি। তারপরে হঠাৎ আমার কান একটু বাইরের দিকে যায়, কি ব্যাপার, একটা মেলা মেলা ফিল হচ্ছে, গান বাজনা আসছে। বলছে না না ধুর, এখানে মেলা হয় নাকি, তাই এবার বসতে দেয়নি, ওখানে যে গ্যাঞ্জাম হয় ওই জন্য এগুলো কোনো কিছু হবে না। বললাম না না চলো দেখি ওইদিকে সবাই যাচ্ছে দেখি তো। ঠিক ধরেছি, এই যে মেলা, আমি তো আগে আগে ছুটতে ছুটতে যাচ্ছি, আর ও কিন্তু আমাকে কন্টিনিউ না করে যাচ্ছে। আমি বললাম না আমি মেলাতে ঢুকবো। মেলাতে ঢুকেই আমরা প্রথমে এই টুপির দোকানগুলোতে যাই। তো এখানে সবকিছুর এত দাম, যে টুপি আমি সকালবেলাতে 20 টাকা করে নিয়ে গেছি, এখানে 30 টাকা 35 টাকা করে চাইছি। তো ওই কাকিমা বলছে যে ওই দোকানে যাও, ওখানে 20 টাকা করেই নিচ্ছে। কিন্তু আমার হাজবেন্ড বড় লোকস, উনি বলছে না না যত টাকাই নিক না কেন এখান থেকেই নিব। তবে পরে বলছে দুটো 50 টাকা দিও, কিন্তু তবুও আমার রাগ হলো, ও মাঝখানে কেন কথা বললো, আমি দাম কমাচ্ছি তো।
আপনার ব্যক্তিগত ব্যাপার।
তোমার বেশি বেশি সব
হরেক মাল 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
আমার কি তোমারই টাকা দাও,
আমাদের হরেক মালের দোকানে
স্যান্টা নিবা নাকি? স্যান্টা
যা কিছু কিনছে হরেক মাল মাত্র 20 টাকা।
আমি এটা নিব না, আমি এটা ভালো লাগছে না, এটা নিব।
নাও নাও।
কিন্তু পরে ভাইটা না সব জিনিসের দাম বেশ কম কমই বলছিল, টুপিটা একটু বেশি চেয়ে ফেলেছে। বাজারের দোকানগুলোতে এগুলো জিনিসের যা দাম চাইছিল এখানে কিন্তু খুব কমে পেয়েছিলাম, কিন্তু তবুও কিন্তু দাম করেছি। অ্যাকচুয়ালি মিডিল ক্লাস তো, মিডিল ক্লাসে 2 টাকা না কমালে কিন্তু পেটের ভাত হজম হয় না। জিনিস নিয়ে আসার পরেও বাড়িতে মনে হয় যে আর একটু দাম কমালে হয়তো আর একটু কমে পেতাম। তো দেখো এখানে কিন্তু এই যে হ্যাপি নিউ ইয়ারের চশমাগুলো ছিল, তো এটা একটা নিয়ে নিয়েছি। টুপি কেনার সাথে সাথে আমরা কিন্তু ছবি তুলে নিই। ও বলছে চার্চের মধ্যে টুপি পরে তুললে ভালো হতো, কিন্তু তখন আমাদের মাথায় আসেনি। তারপর দেখি ও টুপি খুলে দিয়ে দিচ্ছে।
বা আগে দেখুন,
বললাম তুমিও নাও।
আমার ছবি তোলা হয়ে গেছে, আর চাপ নেই।
পছন্দ করুন, তারপরেই সংগ্রহ করুন।
এই হলো বিজনেসম্যানের বিজনেস পলিসি। টুপি তুলে ছবি টবি তোলা হয়ে গেছে, ব্যাস আর দরকার নেই। ওখান থেকে সোজা চলে আসি কেকের এখানে। বড়দিন আর কেক না হলে হয়, বাড়ির জন্য একটু কেক কেনাকাটি করা হয়। মায়ের জন্য পপকর্ন নিয়ে নিই, কেননা কেকের মধ্যে ডিম থাকে আর মা তো ডিম খায় না, সেই জন্য মার জন্য পপকর্ন নিয়ে যাই। তারপরে আমরা চলে যাই বনকুলের দোকানে।
ভালো না কিন্তু।
ওই এই মালগুলো একটু শুকনা শুকনা মনে হচ্ছে বেশি।
হ্যাঁ, এটা ভালো আছে।
মালটা শুকনা শুকনা হয়ে গেছে, ভালো মাল বেচে না অত।
এতগুলো বনকুল নেওয়া হয়েছে যে আমরা পুরো মেলা কিন্তু দুজনে বনকুল খেতে খেতেই কাটিয়েছি। তো বনকুলের মধ্যে প্রথমে এত লবণ দিচ্ছিল, ফট করে ভাবছি কি রে খেতে পারবো তো, তারপরে যে না ঠিকঠাকই হয়েছিল। বনকুল খেতে তো ভালোই লাগে, কিন্তু যখন পচা বনকুল মুখের মধ্যে পড়ে তখন মনে হয় যে ছুঁড়ে ফেলে দিই। তো খেতে খেতে ফার্স্টের দিকে কিন্তু ওরই পড়েছে, ওই যে দেখলে তো ফেলে দিল। তো দুজনেই বনকুল মাখা আর পেয়ারা মাখা হাতে নিয়ে পুরো মেলাটা টুকটুক করে এক্সপ্লোর করে নিলাম। এদিকে ছিল এই যে ভেলপুরি আর মোগলাইয়ের দোকান। এই সময় আমার ভারী খাওয়ার একদমই ইচ্ছে ছিল না। আর এইদিকে ওদের জাম্পিং দেখে আমার যে কি যে ইচ্ছে হলো যে ওখানে একটু আমিও জাম্প করি। অ্যাকচুয়ালি এখানে না বড়দের থাকলে করতাম, কিন্তু বর বলছে ওটাতে একদম ওঠা যাবে না, আমরা দুজনে যদি উঠি তাহলে একবার আকাশে উঠবো আর একদম সোজা পাতালে গিয়ে নামবো। তারপরে উনি এই যে টিকিটের দোকানে চলে আসেন, উনি মেলাতে আসলে টিকিট কিন্তু কাটবে, বলছে আজকে বড় কিছু নিয়েই ছাড়বো। তো আমরা ঝুড়ি ফুড়ি এগুলোই পাচ্ছিলাম। তো আমি একবারই কেটেছি যে যদি পাই বড় পাবো, না হলে নিবই না। তো আমি 12 নাম্বার পেয়েছি, 12 নাম্বারে দেখে এই মগটা ছিল, তো মনটাই ভেঙে গেল। তো আমরা কিন্তু অনেক কিছু পেয়েছিলাম, ঝুড়ি পেয়েছিলাম, 2-3 রকমের মগ পেয়েছিলাম। তো লাস্টে এত কিছু পেয়েছি, একই জিনিস পাচ্ছিলাম জন্য পরে কিন্তু অল্টারনেট করে দিয়েছিল। তো আমরা ক্রিসমাসটা এইভাবে পালন করলাম, তোমরাও কিন্তু বলো কিভাবে করেছো। তো প্রথমে দেখলে না পুচুর জন্য বাবা কত বড় সোয়েটার এনেছে, পরে এই হলুদ সোয়েটারটা এনে দিয়েছে, অন্য একদিন তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তো আমি বাপের বাড়ি থেকে যে শ্বশুরবাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছি, তারপরে আমরা রাত্রিবেলা ডিনার কমপ্লিট করে ঘুমিয়ে পড়ি। প্লিজ আমার হেয়ারটাকে ইগনোর করো, কেননা বাইকে এসেছি, হাওয়াতে একদম যাতা অবস্থা। তো আজকের জন্য এটুকুই, পরে আবার দেখা হবে, টাটা।